সবাইকে শুভ সকাল। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আমি অন্তিমকাল বিষয়ে ধারাবাহিকভাবে পর্ব আকারে আসতে চেয়েছিলাম, তারই ধারাবাহিকতায় আজকে আমার মানে সেই অন্তিমকাল বিষয় চর্চা নিয়ে আসার কথা ছিল, কিন্তু আমার দাদা আমার প্রথম ভিডিওতে দেখেছেন, তিনি জিহোভা সাক্ষীর সদস্য, দেখে তিনি বলেছেন যে প্রচারটা ঠিক আছে, কিন্তু তোমার এটা করা ঠিক হচ্ছে না। এই বলে ও আমাকে দুটো বাইবেল পদ দিয়েছে, তিমথিয় দুই অধ্যায় এগারো এবং তেরো পদ, এবং আমাকে বলতে চেষ্টা করছে যে কোনো নারীর অধিকার নাই যে আমি বাইবেল ব্যাখ্যা করি বা কিছু, এটা আসলে ঠিক নয়। এবং আরও কিছু বলতে চেয়েছিল, কিন্তু বলছে থাক, এর চেয়ে বেশি আমি কিছু বলবো না, কিন্তু এটা উচিত নয়। সে যাই হোক, আমি আগের পর্বে বলেছি, এর আগেও বলেছি, আবার আজকেও বলতে চাই, বাইবেলের তাৎপর্য যদি আমরা বুঝতে চাই তাহলে আমাদেরকে শুধু রিডিং পড়লে হবে না। বাইবেল কি বলতে চাচ্ছে এই পদের মাধ্যমে, এটার গভীরে ঢুকতে গেলে আমাদের রিডিং তো পড়বই, তার সাথে আমাদের মেডিটেশন করতে হবে। সেটা নিয়ে যদি ধ্যান করি তবেই আমি রিভলিউশন পাবো, আমার মধ্যে সেটা প্রকাশিত হবে। আমি এটা বলেছি। আর বাইবেল পদ আসলে একটা পদ শুধু একটা বিষয়েই যে ব্যাখ্যা দেয় এবং চোখে দেখার বিষয়ে ব্যাখ্যা দেয় তা না, এর গভীরে অনেক তাৎপর্য আছে, এটা আমি আগেও বলেছি। কিন্তু আমরা বেশিরভাগ মানুষই রিডিং পড়ি এবং যেটা রিডিং পড়ছি সেটাই আমরা মানে ই করতে চাচ্ছি, জীবনে প্রয়োগ করতে চাচ্ছি। সে যাই হোক, এখন আমার দাদা যে বাইবেল পদটা দিয়ে আমাকে বলছে, মানে বলার চেষ্টা করছে যে আমার এগুলো বলার অধিকার নাই, সেটা আমরা পড়ব, পরে আমরা এই বিষয়ের তাৎপর্যটা গভীরভাবে বোঝার চেষ্টা করব। তার আগে আরেকটা কথা বলি। দাদা আরেকটা কথা বলছে যে আমি যেহেতু ভিডিও দিচ্ছি তাহলে আমি লাইক পাবো, কমেন্ট করবে, হয়তো আমার একসময় অহংকার বৃদ্ধি পেতে পারে বা গর্ব অনুভব হতে পারে, এরকম একটা কথা বলেছে। আসলে আমি যে এই বিষয়গুলো আলোচনা করতে আসছি, আমি এইসব জেনে শুনে ঈশ্বরের কাছে অনুমতি নিয়ে অনেক প্রার্থনা করে সময় নিয়ে কিন্তু আমি আসছি। আপনারা অনেকেই জানবেন আমি এই বিষয় নিয়ে অনেক আগে কথা বলছি, অথচ আমি ভিডিও দেইনি, আমি সময় নিচ্ছিলাম। কারণ আসলে আমার এটা মানে করা উচিত কি উচিত না, আমি বারবার প্রার্থনা করে তার কাছে জানতে চেয়েছিলাম। আর অহংকার আসবেন এটা কি বলল সে, যাই হোক, আমি সবসময় ঈশ্বরের কাছে প্রার্থনা করি, ঈশ্বর তুমি আমাকে সবসময় নিরহংকারী করে মানে রাখো। আর আমি নিজেকে সবসময় বলি যে নীলু, তুমি এই দেহ নও, আত্মা, তোমার কোনো অহংকার নেই, তুমি নম্র। বারবার আমি তাকে স্মরণ করাই। সে যাই হোক, এবার আমরা সেই বিষয়ে আলোচনায় চলে যাই। আপনাদের কাছে বাইবেল থাকলে আপনারা দয়া করে আমার সাথে বাইবেলটা খুলে পড়ুন। এই যে দ্বিতীয় তিমথিয় দুই অধ্যায়, উপরের বিষয়টা কিন্তু আমাদের অবশ্যই খেয়াল করতে হবে এটা কি বিষয়ে, নারীর বিষয়ে কিন্তু এটা লেখা না, বিষয়টা কি প্রার্থনার বিষয়। এটা কিন্তু আমাদের আগেই মনে রাখতে হবে বিষয়টা আমরা কি বিষয় নিয়ে পড়ছি, প্রার্থনার বিষয় নিয়ে। এইবার আমরা সেই পদটায় চলে যাই, এগারো পদ। নারী সম্পূর্ণ বশ্যতাপূর্বক মৌনভাবে শিক্ষা গ্রহণ করুক। আমি উপদেশ দিবার কিংবা পুরুষের উপরে কর্তৃত্ব করিবার অনুমতি নারীকে দেই না, কিন্তু মৌনভাবে থাকিতে বলি। আবার পড়ি, আমি উপদেশ দিবার কিংবা পুরুষের উপর কর্তৃত্ব করিবার অনুমতি নারীকে দেই না, কিন্তু মৌনভাবে থাকিতে বলি। আমরা প্রথমে সাধারণ দৃষ্টিতে যে রূপ দেখা যায় সেরূপভাবেই আগে বিষয়টা চিন্তা করি। এখানে এই পদে কি বলা হয়েছে যে নারীকে আমি উপদেশ দিবার কিংবা পুরুষের উপর কর্তৃত্ব করার অধিকার দেই না। উপদেশ অর্থ কি? পরামর্শ দেওয়া, দিক নির্দেশনা দেওয়া। আর কর্তৃত্ব অর্থ প্রভুত্ব করা বা শাসন করা। আমি যে মানে বাইবেল প্রচার করছি, এখানে এই দুটোর একটাও আমি করছি না। আমি বাইবেল প্রচার করছি, ব্যাখ্যা করছি এই জন্য যে আমি যা জেনেছি সেটা আপনাদের সাথে শেয়ার করা, যাতে যে কেউ একজন যদি জানে সে মানে সেই বিষয়ে জ্ঞাত হয়, নিজেকে যাচাই করতে পারে এবং আমি যেগুলো বলছি সেটা যাচাই করতে পারে এবং বাইবেল পড়ার আগ্রহ প্রকাশ করে এবং নিজেকে পরিবর্তন করে, এই কারণে। এছাড়া ভিন্ন কোনো উদ্দেশ্য নেই। এটা আমি কিন্তু যখন শুরুতে আপনাদের সাথে আমি বলেছিলাম, তখন কিন্তু বলেছিলাম যে যাতে যে কেউ আমি যা জানি সেটা আমি অন্যকে জানাতে পারি, সে জানতে পারে এবং সে বিষয়ে জ্ঞাত হয়ে বাইবেল পড়ার আগ্রহ প্রকাশ করে এবং সেগুলো যাচাই করে এবং জীবনে কাজে লাগায়। তাহলে তো এখানে আমার আসছে না যে আমি এখানে উপদেশ কিংবা প্রভুত্ব করা বা কর্তৃত্ব করার বিষয়। সে যাই হোক, আমাদের ঈশ্বর সদাপ্রভু হচ্ছেন মহান। তিনি এমন নন যে আমাদের উপর শুধু একজন কর্তৃত্ব করে যাবে, আমাদেরকে একদম ছোট করে দেখবে, আমাদের কোনো মান্যতা নাই, কেবল পুরুষরা আমাদের উপর শাসন করতে পারবে। তিনি কি এমন? আসলে কি তিনি এমন? <laughs> আমরা বাইবেল এখন গভীর বিষয়ে, এটার গভীরে যাব, অধ্যয়ন করব। এর আগে আরেকটা কথা বলে নেই। আমাদের বাইবেল বাইবেলে বহু নারীর কথা বলা আছে। আমি তার মধ্যে কিছু নাম নেই, সেটা হচ্ছে রুথ। রুথের একটা বিবরণী আছে, রুথেরই একটা বই আছে আমাদের বাইবেলে। তাই কতটা মান্যতা থাকলে বাইবেলে তার স্থান হয়, মানে তার লেখা ইয়া মানে থাকে, স্থান পায়, কতটা মান্যতা থাকলে। এখন রুথের বিষয়ে ব্যাখ্যায় না গেলাম, আমরা ইস্টারের বিষয়ে আসি। ইস্টারেরও একটা পূর্ণ বই আছে। স্ত্রী মানে রুথ যেমন স্ত্রী নারী, ইস্টারও একজন নারী। রুথ ছিলেন একজন সাধারণ মহিলা, সাধারণ একজন নারী। আর ইস্টার হচ্ছেন, উনি পুরোহিতের মেয়ে ছিলেন, পরবর্তীতে তিনি রাজার স্ত্রী হয়েছেন, তাও অন্য জাতির, ইহুদি জাতির না। তে উনি এমন একজন নারী, একটা জাতিকে তিনি মানে রক্ষা করেছেন। সবার প্রাণ যেতে পারত, কিন্তু আর ইস্টের জানতো যে আমি যদি কোনো পদক্ষেপ নেই, এর বিনিময়ে আমার প্রাণ যেতে পারে, প্রাণ গেলেও যেতে পারে, তথাপি তিনি সাহসিকতার সাথে ঈশ্বরের চরণে সমর্পিত হয়ে তিনি তার নিজ জাতিকে রক্ষা করেছেন।
তাহলে চিন্তা করেন, এই সকল নারী যদি বাইবেলে স্থান পায়, একটা নারী যদি একটা জাতিকে রক্ষা করতে পারে, সেই নারীকে কি ঈশ্বর দমিয়ে রাখতে পারেন? পারেন না। আমরা ভাববাদী হান্না হান্নার কথাও জানি। তিনি যীশুখ্রিস্টের জন্মের সময়ে সময়কালে আমরা এটা পাবো হচ্ছে লূক দুই অধ্যায়, যেখানে প্রভু যিশুর বাল্যকাল সম্বন্ধে বলা আছে, সেখানে যে সে আনন্দে প্রভু যিশুর বিষয়ে প্রচার করছিল প্রচার করছিল। আমিও তো সেটাই করছি। এখানে আমার দোষটা কোথায়? কেন আমি এখন প্রচার করতে গেলে এই পদের সম্মুখীন হব যে নারীকে উপদেশ দিবার বা কর্তৃত্ব করিবার অধিকার আমি দেই না? এই পদটা দেখার কেন দেখিয়ে আমাকে ই করা হবে, রুদ্ধ করার চেষ্টা করা হবে, ঠিক না? কিন্তু এটার গভীর ব্যাখ্যাতে তো আমরা যাইনি, তাই এই বিষয়টা আসছে। আজকে আমাকে বলছে, পরবর্তীতে অন্য নারীকেও হয়তো বলা হবে, কিন্তু আমি চাই না। কারণ আমরা মাংস নারী, মাংস পুরুষকে দেখছি, কিন্তু পুরুষ আর নারীর গভীর ব্যাখ্যা কি আমরা গেছি কখনো? আমরা সেটাতে যাব। আমরা পরবর্তী পদ দুটো দেখি।
আমরা এগারো থেকেই পড়ি, নারী সম্পূর্ণ বশ্যতাপূর্বক মৌনভাবে শিক্ষা গ্রহণ করুক। আমি উপদেশ দিবার কিংবা পুরুষের উপর কর্তৃত্ব করিবার অনুমতি নারীকে দেই না, কিন্তু মৌনভাবে থাকিতে বলি। কারণ প্রথমে আদমকে পরে হবাকে নির্মাণ করা হইয়াছিল। কারণ প্রথমে আদমকে পরে হবাকে নির্মাণ করা হয়েছিল। আর আদম প্রবঞ্চিত হইলেন না। দেখেন, আদম প্রবঞ্চিত হইলেন না, কিন্তু
নারী প্রবঞ্চিত হইয়া অপরাধে পতিত হইলেন। তাহলে প্রথমে আদমকে, পরে হবাকে নির্মাণ করিলেন। পরের পদেই কেন এ কথা বলা হইল, এটা আমরা গভীরভাবে একটু চিন্তা করি। এবার তাহলে আদম কে, এটা জানতে হলে আমাদের আদিপুস্তকে যেতে হবে। আপনাদের কাছে বাইবেল থাকলে আপনারা বাইবেল খুলে দেখতে পারেন। আদিপুস্তক এক অধ্যায় ছাব্বিশ পদ, সেখানে কি লেখা আছে? সেখানে লেখা আছে যে আদমকে ঈশ্বর তার নিজ প্রতিমূর্তিতে তৈরি করেছেন। এখন ঈশ্বরের প্রতিমূর্তিতে আদম, তাহলে কি ঈশ্বর পুরুষের মতো দেখতে, আদমের মতো দেখতে?
তাহা দূরে থাকুক। কেননা এটা আমাদের কল্পনা মাত্র যে ঈশ্বর দেখতে পুরুষের মতো, কিন্তু আমরা জানি ঈশ্বর হলেন অদৃশ্য, তিনি চৈতন্য, তিনি পরম পবিত্র আত্মা, পরমাত্মা। সেই আত্মার প্রতিমূর্তিতে, আত্মাকে কি আপনি দেখেছেন? দেখেন নাই, আমরাও দেখি নাই। এই যে বাতাসকে আপনি দেখতে পান না, কিন্তু অনুভব করতে পারেন তার শীতলতা। আপনার গা যে স্পর্শ করে যায় বা গাছের পাতা যে নড়ে, আমরা এটা কি ফিল করতে পারি, কিন্তু দেখতে পাই না। আত্মাও সেরূপ। তো সেটার প্রতিমূর্তিতে কি করা হয়েছে? আদমকে তৈরি করা হয়েছে। তাহলে আদম কে? সেই পুরুষটা কে? আত্মা। আর নারী? আর আমরা নারীরা হচ্ছি এই দেহ, প্রকৃতি, ঠিক আছে? তারপরে আমাদেরকে সৃষ্টি করা হয়েছে। এর জন্য বলা হয়েছে এই দেহ যেন কখনো আত্মার উপরে কথা না বলে, কিন্তু আত্মার বশে যেন আমরা চলি। এই যে আমি যদি শুধু আমার আত্মিক মানে বিষয় চিন্তা না করে আমি যদি আমার এই দেহের বিষয়ে বেশি চিন্তা করি, সেটা হবে আমি নারীর কথা শুনছি, আমি নারীর বশে চলছি। কিন্তু এই আমি যদি আত্মার বশে চলি, সেটাই হচ্ছে উচিত। আমাদের এই নারী রূপ, এই প্রকৃতির, এই দেহের কাছে আমাদের পরাজিত হওয়া যাবে না। এই মাংসের অভিলাষে আমাদের জীবনযাপন করা উচিত না। আমাদের আত্মার বশে সেই পুরুষ, পুরুষ মানে এই আত্মাই হচ্ছে সেই পুরুষ, সেই আত্মার তথা সেই পুরুষের অধীনস্থ হয়ে চলার কথা। আমার ভিতরেও তো আত্মা আছে। আমি যখন যীশু খ্রিস্টের মাধ্যমে আমি যখন বাপ্তিস্ম নিয়েছি, তখন আমার নতুন জন্ম হয়েছে, আমি আত্মায় পরিপূর্ণ হয়েছি। বাপ্তিস্ম নেওয়ার পর যদি আত্মায় পরিপূর্ণ না হন, তাহলে সেই বাপ্তিস্মের কোনো মূল্য নাই। এর জন্যই কিন্তু কিছু কিছু চার্চ কিন্তু অনেক বড় হবার পর, জ্ঞান প্রাপ্ত হবার পর তারপরে বাপ্তিস্ম দেয়, শিশু বাপ্তিস্ম দেয় না, যাতে আমরা আত্মায় পরিপূর্ণ হতে পারি। আমরা যদি গভীর তত্ত্ব, গভীর ইয়া বুঝতেই না পারি, আমরা যদি সেই আত্মাকে চিনতেই না পারি, তাহলে সেই বাপ্তিস্মের কোনো মূল্য নাই। কিন্তু যখনই আমরা বাপ্তিস্ম নিব এবং আত্মায় পরিপূর্ণ হব, ঈশ্বর কি বলতে চেয়েছেন সেটা বোঝার চেষ্টা করব, তাকে সময় দিব, তবেই না আমার বাপ্তিস্মের পূর্ণতা আছে। তাহলে আমরা বুঝলাম আদমকে আত্মা, যিনি ঈশ্বরের প্রতিমূর্তিতে তৈরি, তিনি পুরুষ, আর হবা পরবর্তীতে মানে পুরুষের অস্থির অস্থি, পুরুষ থেকে, পুরুষের অস্থি থেকে হবাকে তৈরি করা হয়েছে।
আমরা হচ্ছে এই দেহ, আমরা শুধু এই আকৃতি, আকার আকৃতি নারীকে দেখছি, আকার আকৃতির পুরুষকে দেখছি, কিন্তু এর গভীর পুরুষ আর নারীকে যদি আমরা জানতে চাই, এটা কিন্তু ভিন্ন। পুরুষ পরের পদে আমরা আমরা দেখেছি যে আদম প্রবঞ্চিত হইলেন না, মানে সে আদমকে পুরুষ প্রবঞ্চিত হইলেন না। সে সময় আদম প্রবঞ্চিত হয় নাই, কিন্তু হয়েছে কে? নারী। তাহলে এখনকার পুরুষদের আপনি চারিদিকে তাকায়, মানে যারা নিজেদেরকে পুরুষ মনে করে, মানে সেই দেহ দেহরূপ পুরুষদের আপনারা দেখেন তো, তারা কি প্রবঞ্চিত হন না? তারা কি ঘরের স্ত্রী থাকতে অন্য স্ত্রীতে তাদের দৃষ্টি অন্য নারীতে যায় না, প্রবঞ্চিত হন না? তারা কি ঘুষ নেন না, প্রবঞ্চিত হন না? হন। তাহলে ওই দেহটাই আসলে পুরুষ নয়। পুরুষ প্রবঞ্চিত হয়, এই চোখে দেখি যে গঠন দেহ, সেই পুরুষ কিন্তু প্রবঞ্চিত হন, কিন্তু সেই আত্মা প্রবঞ্চিত কখনো হয় না। পুরুষ আর নারীর ব্যাখ্যা কি আসলে এই দেহ দ্বারা হয়? হয় না। এই দেহ হচ্ছে নারী আর ওই আত্মা হচ্ছে পুরুষ। যদি আমরা এইভাবে দেখি, দেখবেন যে আমরা যেন সেই আত্মার বসে চলি, এই দেহটা যেন সেই আত্মার বসে চলে, কিন্তু এই দেহের কথা কথাই যেন আত্মাটা না চলে। এভাবে আমাদেরকে বাইবেলগুলো পড়তে হবে, এর গভীরে যেতে হবে, বুঝতে হবে কেন এখানে আদমকে টানা হইল, পরে না হবাকে সৃষ্টি করা হয়েছে। আদম কি হবার উপরে কর্তৃত্ব করেছিল, বা হবা কি আদমের উপর কর্তৃত্ব করেছিল? হবা শয়তানের কথা শুনেছিল। মানে এই দেহ, আমাদের দেহ কিন্তু খুব ছলনাময়ী, অনেক কথা বলে, কিন্তু আমাদের আত্মা কি বলে, সেই পুরুষ কি বলে, সেইটা আমাদেরকে বুঝতে হবে। এগুলো বোঝার জন্য আসলে আমাদেরকে অনেক সময় নিয়ে বাইবেল পড়া উচিত, এর গভীরে যাওয়া উচিত। আমি আগেই বলছি, এক একটা পদ এক একটা মহত্ব বহন করে, এক একটা পদের ভিতরে রিভলিউশন, গুপ্তধন অনেক, কিন্তু আমাদেরকে সেটা অনুসন্ধান করতে হবে তো, ঈশ্বরের কাছে চাইতে হবে তো, তাইলেই তো আমাদের মধ্যে প্রকাশনটা আসবে, আমাদেরকে বুঝতে দেওয়া হবে। যাই হোক, আজকে আমি এই পর্যন্তই রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্তিমকাল বিষয় নিয়ে পরবর্তী ভিডিওতে চলে আসবো। সকলে ভালো থাকুন, সকলকে ধন্যবাদ।